সুপ্রিয় দর্শক, প্রেগনেন্সির সময় তৈরি হওয়া দাঁতের সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Nazia Parvin, consultant Today's Dentistry. আপনার কাছে আমার প্রশ্ন যে একটা প্রেগনেন্ট মা, তার প্রেগনেন্সির সময় কি ধরনের সমস্যাগুলো তৈরি হয় এবং তা কিভাবে আমরা সমাধান করতে পারি?
ধন্যবাদ ডক্টর সোহেল, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আপনি। প্রেগনেন্সির সময় অন্য যে কোনো সময়ের চাইতে প্রেগনেন্সির সময়ে আমাদের শরীরে নানা রকমের পরিবর্তন আসে। এই পরিবর্তনের একটা ছোঁয়া আমাদের মুখের ভেতরেও কিন্তু লাগে এবং এর ফলে কি হয়, আমাদের মাড়ি যেগুলো আছে মাড়িতে প্রদাহ তৈরি হয়, যেটাকে আমরা বলি প্রেগনেন্সি জিঞ্জিভাইটিস। হ্যাঁ, এই প্রেগনেন্সি জিঞ্জিভাইটিসের ফলে প্রেগনেন্ট মায়েরা অনেক কষ্ট ভোগ করে থাকে। হ্যাঁ, তাদের দাঁতের মাড়ি ফুলে যায়, মাড়ি দিয়ে রক্ত পড়ে, মাড়িতে ব্যথা হয়, এই জাতীয় সমস্যাগুলো হয়ে থাকে। এছাড়া অনেকের মুখে আমরা যেটাকে আক্কেল দাঁত বলি বা উইজডম টিথ, উইজডম টিথটা আমরা জানি যে মুখের ভেতরে জায়গা কম পাওয়ার কারণে বেশিরভাগ সময়ই সঠিকভাবে মুখে আসে না, আনইরাপ্টেড অবস্থায় থাকে, কখনো পার্শিয়াল ইরাপ পার্শিয়ালি ইরাপ্টেড অবস্থায় থাকে। তো এই আনইরাপ্টেড বা পার্শিয়াল ইরাপ্টেড দাঁতগুলো প্রেগনেন্সির সময়ে কি হয়, ব্লাড ফ্লো বেশি থাকার কারণে, ইনফ্লামেটরি টেন্ডেন্সি বেশি থাকার কারণে এইখানে ইনফ্লামেশন হয় এবং এগুলো প্রচণ্ড ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আমাদের প্রেগনেন্সির সময় আরেকটা যেটা কমন সিনারিও দেখা যায় সেটা হচ্ছে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেসের ফলে মায়েদের দাঁত ব্রাশ করতে ভালো লাগে না, বা অনেক সময় দাঁত ব্রাশ করার সময় ব্রাশটা ওনারা মুখে নিতে পারে না, বমি আসে। এর ফলে ব্রাশ করাটা অনেক সময় স্কিপ হয়ে যায় এবং ব্রাশ করাটা স্কিপ হয়ে যাওয়ার কারণে মুখের ভেতরে ক্যাভিটি তৈরি হয় বা আগে থেকে থাকা ছোট ক্যাভিটিগুলো আকারে বড় হয়ে যায়, পালপাইটিস ডেভেলপ করে, আবারও সেই পেইনফুল কন্ডিশন হয়ে যায়। তো এই হচ্ছে মোটামুটি মেজর সমস্যা যেগুলো প্রেগনেন্সির কারণে অ্যাগ্রাভেট করে।
খুব গুরুত্বপূর্ণ আপনি তিনটে টপিক বলেছেন। একটা হচ্ছে দাঁত দিয়ে রক্ত পড়া বা মাড়ি ফুলে যাওয়া, দুই নাম্বার হচ্ছে আমাদের আক্কেল মাড়ি দাঁতের সমস্যাগুলো তৈরি হওয়া, এবং তিন নাম্বার হচ্ছে এই মর্নিং সিকনেস বা ওরাল হাইজিনটা নষ্ট হয়ে যাওয়া।
মেনটেন না।
তো এই যে সমস্যাগুলো প্রতিনিয়ত আমাদের প্রেগনেন্ট মায়েরা ফেস করে আসছেন, এই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি?
ওকে, এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য আমাদের নিয়মিত দাঁতের যত্ন যেমন নিতে হবে, সেই সাথে আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে যখন আমরা প্রেগনেন্সি প্ল্যান করব তখন একবার ডেন্টিস্টের শরণাপন্ন হওয়া। আমাদের প্রেগনেন্সি প্রেগনেন্সি প্ল্যানিং এর মধ্যে একটা পয়েন্ট থাকা উচিত pre pre pregnancy dental checkup. কারণ যখন আমরা প্রেগনেন্সি শুরুর আগেই একবার ডেন্টাল চেক আপ করব, তখন আমরা কি করব, আমাদের মুখের মধ্যে যে সমস্ত স্টিমুলাসগুলো আছে বা যে সমস্ত প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলো, মানে যেই যেই ছোট ছোট সমস্যাগুলো আছে যেগুলো পরবর্তীতে বড় আকার ধারণ করতে পারে প্রেগনেন্সির সময়, সেই সমস্যাগুলোকে যদি আমরা প্রথমেই রিমুভ করে দেই তাহলে প্রেগনেন্সির সময় বড় সমস্যাগুলোর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি।
সমস্যাগুলো গুলো আছে ছোট ছোট,
যেমন আমাদের মুখে যে জিঞ্জিভাইটিস যে ডেভেলপ করে তার প্রধান কারণই হচ্ছে ডেন্টাল ক্যালকুলাস। তো মুখের মধ্যে যদি ডেন্টাল ক্যালকুলাস থেকে থাকে তাহলে আমরা স্কেলিং পলিশিংয়ের মাধ্যমে মুখটাকে ক্লিন করে নিব। এরপর যদি ছোট ছোট ক্যাভিটি থেকে থাকে তাহলে সেই ক্যাভিটিগুলো আমরা রেস্টোর করে নিব। আবার কারো যদি ইম্প্যাক্টেড বা পার্শিয়াল ইরাপ্টেড দাঁত থেকে থাকে উইজডম টুথ, তাহলে সেগুলো আমরা প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগেই রিমুভ করে নিব। তাহলে যেটা হবে, প্রেগনেন্সির সময়টা আমাদের ডেন্টিস্টের চেম্বারে চেম্বারে দৌড়াইতে হবে না, নির্বিঘ্নে কাটবে, ব্যথাহীনভাবে কাটবে, আমরা প্রেগনেন্সিটা এনজয় করতে পারবো।
আপনার আলোচনা থেকে আমরা যেটা বুঝলাম যে একজন সন্তানের নিরাপদে পৃথিবীতে আসার জন্য মায়ের সুস্থতাটা খুব জরুরি এবং একটা মা যখন ওরাল ক্যাভিটি যদি তার পরিচ্ছন্ন থাকে বা নিরাপদ থাকে, তাহলে তার খাবার দাবারে যেমন খাবার দাবারে যেমন অসুবিধা কম হয়, পাশাপাশি তার প্রেগনেন্সির সময় যে নর্মাল যে হেলথ, এই হেলথটা মেনটেন করতেও আরো বেশি সহজ হয় এবং সুন্দর হয়। তো আশা করছি
এখানে এখানে আরেকটা কথা আমি অ্যাড করি, এটা আপনি খুবই ভালো একটা পয়েন্ট বলেছেন যে প্রেগনেন্সিতে কিন্তু মায়ের খাওয়া দাওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমাদের যদি পেইনফুল মাউথ থাকে তাহলে কিন্তু মা ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবেন না, সেই কারণে কি হবে, তখন বাচ্চা কিন্তু ভালোভাবে পুষ্টি পাবে না। এর ফলে প্রেগনেন্সিতে দাঁতের সমস্যা থেকে কিন্তু মানে প্রেগনেন্সি জিঞ্জিভাইটিস যেটা, সেটা থেকে কিন্তু লো বার্থ ওয়েট চাইল্ড এবং প্রিম্যাচিউর ডেলিভারি হওয়ার মতো জটিলতাও তৈরি হতে পারে। এই জন্য প্রেগনেন্সির সময়ে আমাদেরকে যত বেশি আমরা ওরাল ক্যাভিটি ডিজিজ থেকে মুক্ত থাকবো তত মা সুস্থ থাকবে এবং আমরা একটা সুস্থ বাচ্চা পাবো। পরিসংখ্যান থেকে দেখা গেছে যে পঞ্চাশ থেকে সত্তর ভাগ প্রেগনেন্ট মহিলাই কিন্তু মুখের ভেতরে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকে। এই জন্য আমার কাছে মনে হয় যে প্রি প্রেগনেন্সি ডেন্টাল চেক আপটা খুব বেশি জরুরি, কারণ আমরা যদি প্রিডিসপোজিং ফ্যাক্টরগুলোকে রিমুভ করে দিতে পারি তাহলে কিন্তু প্রেগনেন্সিটা আমাদের অনেক বেশি আনন্দদায়ক হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ আলোচনাটা শুনলেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রেগনেন্সির সময় দাঁতের সুস্থতা এবং মুখের সুস্থতাটা কতটুকু জরুরি। যখন আমরা আমাদের রেগুলার হেলথ চেক আপ করব, আমরা সাথে সাথে অবশ্যই একটা oral health এবং ডেন্টাল চেক আপটাও এর সাথে সাথে করে নিব, যাতে আমাদের ভবিষ্যতে যে সন্তানটা পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তার সুস্থতা এবং মায়ের সুস্থতাটা নিশ্চিত করতে পারি। আজ এ পর্যন্তই। সামনে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।